হ্যালো সবাইকে, আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা। হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ হলো বৃহস্পতিবার 10 তারিখ। এখন ঘড়িতে সময় 8:39। একটু আগে ঘুম থেকে উঠেছি। দুটো ঘরের বেড ক্লিন করে নিয়েছি, কারণ আজকে বুনু সেমিস্টারের এক্সাম চলছে। বুনু সকালবেলা বেরিয়ে গেছে, বাবুই নিয়ে গেছে ওকে স্টেশনে এগিয়ে দিয়ে আসার জন্যে। আর মা গেছে আজকে ওপর ঘরের পুজো দিতে। আমি বললাম তুমি পুজো দাও, বাকি কাজগুলো আজকে আমিই করি। তো বেডটা ক্লিন করেছি। ক্লিন করার পর ঘাটতে না একটা জিনিস দেখতে পেলাম, তো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তো সেই কারণের জন্য এই যে পেছনে দেখতে পাচ্ছ ফুলটা, যে ফুলটা ওই সাইডে রাখা ছিল, ওই ফুলটাকে আমি খুলে ফেলেছি। ওটাকে ক্লিন মানে পরিষ্কার করে তুলে রাখবো। এবার কী কারণে আমি সিদ্ধান্ত নিলাম সেটা তোমাদের সাথে অবশ্যই জানাবো। তোমরা যদি কেউ জেনে থাকো এই বিষয়ে কিছু, তাহলে সেটা আমাকে অবশ্যই জানিও। তো বেডটা ক্লিন করা হয়ে গেছে। এখানে আমার বেড ক্লিন করা হয়ে গেছে। তো ঘরটা একটুখানি গুছিয়ে গাছিয়ে নিলাম। ওই ঘরটার বেডটাও ক্লিন করা হয়ে গেছে, সবই ক্লিন হয়ে গেছে, ঝাড়ও দেওয়া হয়ে গেছে যে ঘরটা পুছতে হবে। এখন যাব আসলে ওপর ঘরটা ঝাড় দিতে, মানে সেই ছাদ থেকে ঝাড় দিয়ে নামতে হবে, পুছতে হবে। তো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই যে কচু গাছটা জানলায় বসিয়েছিলাম, দেখো কি সুন্দর বড় হচ্ছে। তো এই হলো ব্যাপার। সকাল থেকে আজকে একটু কাজ কাজ কাজ, কাজটা একটু বেশিই আছে। তো চলো ওপরের কাজটা সেরে আসি, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। 2-4 দিন হয়ে গেল আমি ওপরে আসি না ফুল নিতে সেরকমভাবে। তো হ্যাঁ, তো আমি চলে এসেছিলাম এখন, ওই বললাম ঝাড় দেবো, ঝাঁটা হাতেই এসেছি। তো ভাবলাম আমার ছাদ বাগানটা একবার দেখে যাই। এসে দেখি নীলকণ্ঠ গাছে কত ফুল, যত বাসি ফুল আছে সব ফুলগুলো ছিঁড়ে ফেলে দাও। দেখো কম করে 10টার ওপরে বাসি ফুল আছে।
মা সচরাচর ছাদ বাগানে সেরকম আসে না, যদি একান্ত কোনোভাবে ছাদে কাজ থাকে বা এদিকে কাজ থাকে তবেই ছাদ বাগানে আসে। তো আজকে যেহেতু আমি ফুল তুলবো না, তাই মাকে বললাম ফুল যখন গাছে আছে তুমি ফুলগুলো তুলে নাও। তো মা এখানে এসে না আমাকে বলছিল যে এই গাছটা এরকম কেন, এই গাছটা
আবার সেই শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে, পুরো পুরো শ্যাওলা শ্যাওলা। আর ওই যে আমার কচু গাছটা,
একটু ওই যে বললাম মাঝের গাছটা একটু পোকা হয়েছে, মা বলছে এখানটা কেটে দে তাহলেই গাছটা পরিষ্কার হয়ে যাবে। মায়েরা যেটা করে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেয় যে এটা এরকম করলে ভালো হবে, ওটা ওরকম করলে ভালো হবে। তাই মাও আমাকে বলে দিচ্ছিলো এটা এইভাবে করবি, ওটা ওইভাবে করবি। আর এখানে যত গাছে ফুল ছিল সব একে একে মাকে দেখিয়ে দিচ্ছি, কারণ মা তো সেইভাবে জানে না যে গাছের ভেতরে একদম উল্টো দিকে পেছন দিকে ফুল আছে। তাই মাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে সবকটা ফুল ছিল। নিচের ঠাকুরকে দিও, আর সাথে আমার নিচের ঘরের ঠাকুরকেও। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। আর এখানে না মা মই 3টে না 4টে মতন ফুল পেয়েছে।
সেই যে মাকে বলছিলাম নিচের ডালে একটা পেয়ারা রয়েছে, এই যে এই দেখো পেয়ারাটা মনে হয় না পারা যাবে, কারণ পারতে গেলেই ডালটা ভেঙে যাবে।
চলো নিচে যাই, এগুলো সব পরিষ্কার।
মাঝে শুধু পুজোর জোগাড় করে দেয় তা না, যে সকল বৃহস্পতিবারগুলো আমি পুজো দিই, মা সেই সকল বৃহস্পতিবারগুলো এরকম তিনতলার ছাদ থেকে ঝাড় দেওয়া শুরু করে। তিনতলার ছাদটা ঝাড় দেয়, নিচের বারান্দা ঝাড় দেয়, আর নিচের মানে দোতলার ঘরগুলো যেহেতু কমপ্লিট হয়নি তাই ঘর ঝাড় দিতে হয় না। এদিকের ব্যালকনিটা মাঝে মাঝে পরিষ্কার করে দেয়, আর ওপরের বারান্দাটা মা পুছে দেয়। আর স্নান সেরে তো ঠাকুর ঘরটা পুছে সব রেডি করে দেয়। আজকে যেহেতু মা পুজো দিচ্ছে তাই এই কাজগুলো আমি করছি। প্রথমে তো আগে নিচের ঘরের বেডগুলো ক্লিন করে নিয়েছি, দিয়ে তিনতলার সিঁড়ি থেকে ঝাড় দিয়ে দিয়ে নামছি। এখন এই ব্যালকনিটা ঝাড় দিচ্ছি, আর নিচের ঘর তো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর ওপর ঘর থেকে শুরু করে নিচটা অবধি পুরো আমাকে পুছতে হবে। ঝাড় দিয়ে পুছে পরিষ্কার করে চলে এসেছি নিচে। সিঁড়ির তলায় এরকম দুটো জায়গা আছে, দুটো আলমারি। এই আলমারিটা হলো জুতোর বক্সের আলমারি। নিচের তাকটাতে একদম নিচে পেপার রাখা হয়, আর ওপরে রাখা হয়েছিল কিছু দরকারি জিনিস, আর তার উপরে পেপার কিছু না প্রয়োজনীয় বই খাতা রাখা হয়েছিল।
পেপারগুলো আমার এখানে জায়গা করা হয়ে গেছে, পেপারগুলো সরিয়ে দিয়েছি। এখন এই পুরোটা পরিষ্কার করতে হবে। তার মধ্যে কাকা এসেছে, কাকা আজকে সকালে আসেনি, এখন কাকা পেয়ারা পাড়ছে, পাকা পেয়ারাগুলো পাখির জন্যই নিয়ে যাবে বলে।
কেউ তো খেতে পারছে পেয়ারাগুলো। প্রথম দিন ওই যে পেরেছিলাম ওইটুকুই, তারপর আর খেয়ালও করা হয় না। আর নিচের দিকে সেরকম পেয়ারা হচ্ছেও না যেগুলো পেরে খাবো। ওপর দিকে পেয়ারা হচ্ছে আর নিজে নিজে পেকেও যাচ্ছে, খেতে পাই। যাই হোক, আমার কিন্তু এখানে পুরো আলমারিটা ক্লিন করা হয়ে গেছে। এই নিচে যে জুতোগুলো রেখেছি এগুলো সব নর্মাল বিয়েবাড়ি বা এমনি পরার জন্যে। ওপরের তাকটায় যেগুলো রেখেছি সেটা হলো শীতের বুট রেখেছি, শীতের যত জুতো হয়। আর তার ওপরটায় পেপার রেখেছি কিছু দরকারি জিনিস, আর একদম ওপরে রেখেছি রেনকোট, ছাতা, বস্তা আর যা যা রাখা যায়। আর জুতোর আলমারিটা তো ক্লিন করা হয়ে গেছে, আর তার পাশেই সিঁড়ির তলায় আরও ছোট ছোট বক্স করে এই আলমারিটা করা হয়েছে। আমাদের আলাদা করে কোনো স্টোর রুম নেই, এখানেই যা যা দরকার পড়ে না বা যা একটু অদরকারি সেগুলো এর মধ্যে রাখা হয়। কিন্তু একটু একটু করে রাখতে রাখতে ওই জায়গাটা না এতটা পরিমাণে ময়লা হয়ে গেছে যে কি বলবো। তাই এই জুতোর আলমারিটা প্রথমে ক্লিন করলাম। গামলাটা বেসিনের সামনে থাকে তাই ওটাকে এনে এর মধ্যে রেখে দিলাম। আর এখন এই জায়গাটাকে আমাকে ক্লিন করতে হবে। এই দেখো জায়গাটা কত সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এখন দেখতে কতটা সুন্দর লাগছিল, প্রথমে পুরো জঙ্গল হয়েছিল। জায়গাটা ক্লিন করার পর সোজা স্নান সেরে এখানে চলে এসেছি লাঞ্চের টেবিলে। মা যেহেতু সকাল থেকে কিছু খায়নি, আমারও সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। তো আজকে মা করেছিল এখানে মুগ ডাল আর সোয়াবিন। সোয়াবিন খেতে আমার বেশ ভালো লাগে। তারপর একটু শুয়েছিলাম ঘুমাবো বলে, কিন্তু অদ্ভুত একটা গরম দিচ্ছে, বৃষ্টি তো হচ্ছে না, মেঘে ঢাকা, সেই কারেন্ট চলে গেছে, ভাল লাগছিল না শুয়ে থাকতে, তাই এসে বাইরে বসেছিলাম। আর কেমন গম্ভীর হয়ে রয়েছে আকাশটা। রবিবার দিন যদি সকালবেলা কোনো কাজ থাকে তাহলে সারাদিন আর নিজের করে কোনোভাবেই পাওয়া যায় না, কিন্তু এই বৃহস্পতিবারটা সকালের পুজো সারার পর পুরো বিকেলটাই আমি আমাকে নিজের মতন করে পাই।
তো কারেন্ট ছিল না, তাই বাইরে বসে বসে একটুখানি মায়ের সাথে কথা বলছিলাম, প্রকৃতি দেখছিলাম, ফোন ঘাঁটছিলাম, মানে মনের আনন্দে বিকেলটা কাটিয়েছি। তারপর সন্ধ্যেতে খেলাম একটু চা, আর তারপর এখন আমি চলে এসেছি এখানে আমার চুলে একটু বেনি করে নিতে। প্রত্যেক দিন সন্ধেবেলার পর আমি এরকমভাবে দুদিকে চুলে বেনি করি বা কখনো কখনো একটা করে বেনি করি। এইভাবে বেনি করলে না চুলটা পরদিন সকালবেলা দেখতে বেশ সুন্দর লাগে। পরদিন সকালবেলা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো চুলটা দেখতে আমার ছোট্টবেলার মতন হয়ে যায়। এক সাইডের বেনি করা হয়ে গেছে, আর এক সাইডে করে নিচ্ছি। তোমরা কারা কারা এরকম করো সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলো না। ভিডিওটা সবাই কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও। চুল বাঁধার পর চলে এসেছি রান্নাঘরে। ওই যে এখন যেহেতু পড়াশোনা সেরকম কোনো চাপ নেই, পড়াশোনার চিন্তা নেই, তাই সকালবেলা ওদের পড়ানো, কিছুটা সময় নিজের জন্যে, আর বাকিটা সময় মাকে একটু হেল্প করে দেওয়া। মা একা মানুষ কতটাই বা করবে। তাই এখানে চলে এসেছি। প্রথমেই আমি জলের বোতলগুলো আগে ভরে নেব। এই যে জলের জারটা রয়েছে, এটা জল ভরার পর চালিয়ে দিই, পুরোটা ভরে যায়। আবার যখন দরকার পড়ে তখন আগে ভরে এটা খালি করে নিই, তারপর আবার চালিয়ে দিই। আচ্ছা চলো, সকালবেলা তোমাদের সাথে একটা কথা শেয়ার করেছিলাম, সেটা হলো ঘরে প্লাস্টিকের ফুল রাখবো না। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি একটি ভিডিওতে দেখি যে বলছে নাকি ঘরের মধ্যে প্লাস্টিকের ফুল, বুদ্ধর মূর্তি আর বিছানার পাশে আয়না নাকি রাখতে নেই। তো আমাদের ঘরে তো বিছানার পাশে আয়না আছে, সেটা হয়তো সরানো যেতে পারে চাইলে, তো সেটা নিয়ে পরে আসি, সেটা চাইলেই সরিয়ে নিতে পারবো। সেটা নিয়েও আমি অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে জানাবে জেনে আমাকে যে ব্যাপারটা কি ঠিক না ভুল। আর একটা ব্যাপার হলো যে ঘরে বুদ্ধর মানে শোয়ার ঘরে বুদ্ধর ফটো এবং প্লাস্টিকের ফুল রাখা যায় কিনা। যেহেতু আমি শুনেছি, আমার না কোনো একটু যদি কিছু শুনে কীরকম খারাপ লাগে তাহলে আমি সেটা চেঞ্জ করে ফেলার চেষ্টা করি, তাই ফুলটা সরিয়ে দিয়েছি, কিন্তু বুদ্ধর ফটোটা এখনও সরানো হয়নি, ওটা ভাবছি সরিয়ে দেবো। তোমরা যদি এই বিষয়ে কিছু জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমার অনেক সুবিধা হবে। তো এখানে একে একে এক একটা করে বোতল ভরতে শুরু করেছি। আর মা বসেছিল বাইরে একটু সেলাইয়ের কাজ করছিল, তো আমি রান্নাঘরে এসেছি বলে মাও চলে এসেছে। রাতের ডিনারে আজকে রুটি হবে, মা এখানে নুনের কৌটো আর কাপ নিয়ে চলে এসেছে। তো আজকের মতন এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাও, ভালো লাগলে লাইক করতে ভুলো না, কমেন্টে জানাতেও ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Thanks for watching.